ঢেঁড়স চচ্চড়ি করব সরিষা বাটা দিয়ে। এই যে এখানে আমি সরিষা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে বেটে রাখছিলাম। এর সাথে হলুদের গুঁড়ো, লবণ মিক্সড করে একটু পানিতে মিক্সড করে নিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে এখন আমি সব কিছু দিয়ে যে মশলাটা করে রাখছিলাম সেটা এখন দিয়ে দেবো তেলের মধ্যে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। ক্যামেরায় কালারটা আসতেছে না, মনে হচ্ছে যে সাদা, হলুদের গুঁড়ো দেইনি। আসলে বাস্তবে কালারটা ঠিকই আছে, খুব সুন্দর একটা কালার আসছে। কারণ আমি যে কোনো কিছু সরিষা ইলিশ, সরিষা দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি, ঢেঁড়স চচ্চড়ি, কোনো কিছুতেই মরিচের গুঁড়ো দেই না। কাঁচামরিচটা একটু আস্ত দিই আর সরিষার সাথে কাঁচামরিচটা বেটে দিই। ঢেঁড়স ভাজি করতে চাইলাম, মেয়ে বলতেছে আম্মু সরিষা বাটা দিয়ে ঢেঁড়স চচ্চড়ি খাবো, তো সেটাই করতেছি। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা ছিটে ছিটে আসতেছে। মশলা কষানো শেষ, এখন ঢেঁড়সগুলো দিয়ে দেব। আমরা ঢেঁড়স বলি, ঢাকায় বা অনেক অনেক জায়গায় বলে এটাকে ভেন্ডি। আপনারা কে কোন নামে এটাকে চেনেন কমেন্ট করে জানাবেন। এখন ঢেঁড়সটা ভালো করে কষিয়ে নেব, তারপরে সামান্য একটু পানি দিয়ে দেব। ঢেঁড়সটা মশলায় কষানো শেষ, এখন সামান্য একটু পানি দিয়ে দেব। আমি মশলার মধ্যে সরিষা বাটার মধ্যে দুইটা কাঁচামরিচ বেটে দিছিলাম, এখন এখানে ফেলে দেওয়া দুই তিনটা কাঁচামরিচ আরও দিয়ে দিচ্ছি, কারণ দুইটা কাঁচামরিচে তো আর ঝাল হবে না, যেহেতু গুঁড়া মরিচ দিই নাই, আর কাঁচামরিচটা বেশি ঝাল নাই, এই জন্য একটু বেশিই দিলাম। পানি আরেকটু দিয়ে দিছি যাতে একটু গ্রেভির মতো হয়, একদম শুকনা করব না। এই যে আমার ঢেঁড়স চচ্চড়িটা অনেকটা হয়ে গেছে, আর সামান্য একটু ঝোলটা কমে গেলে নামিয়ে ফেলবো। এই যে আমার ঢেঁড়স চচ্চড়িটা রেডি। একটু সামান্য একটু ঝোল মানে গ্রেভি রাখলাম যাতে আবার গরম করতে গেলে পরে একটু শুকিয়ে না যায় অতটা। আর এইদিকে সবজি রান্না করতেছি, অনেক অনেক দিন সবজি খাই না।
তিন চারটা তরকারি দিয়ে একটা সবজি রান্না করতেছি। সে হয়তো রাত্রে বাসায় এসে খাবে, বলছে রাতে আসবে, কয়টার দিকে আসবে এখনো শিওর করে বলেনি। রান্না বান্না করতে দুপুরেরটা লেট হয়ে গেছে, কালকের মাংস ছিল, দুপুরে ওইটা দিয়ে হালকা নাস্তা করছি। এখন এক বালতি কাপড় জমা আছে, সন্ধ্যা হয়ে গেছে, গাছে পানি দিব, কাপড়গুলো কেচে তারপরে গোসল করব। রান্না বান্নাটা শেষ করে নেই আগে, প্রায় শেষের দিকে। আসলে বাসায় ছেলে মানুষ না থাকলে সব কিছু এলোমেলো হয়ে যায়। আজকে সকাল থেকেই মেঘলা আকাশ, একদমই রোদ নাই, ঠান্ডা বাতাস, মেঘলা মেঘলা আকাশ, এই অবস্থায় হয়ে আছে। বৃষ্টিও হয় না, অথচ এমন পরিবেশ হয়ে আছে। রান্নাবান্না শেষের দিকে। তাছাড়া আজকে আপনাদের ভাইয়াও চলে আসবে ঢাকা থেকে। এখনও গোসল করিনি, রান্না শেষ করে এই যে এক বালতি কাপড় আছে সেটা কাচতে হবে। আর এই যে দেখেন, আমি আমার যত কাজই করি না কেন সংসারে, তার মধ্যে আমার গাছের সেবা যত্ন চলতেই থাকে। রান্নার ফাঁকে ফাঁকে বাহিরের বারান্দার গাছগুলোতে পানি দিলাম, আর এটা সিঙ্কে নিয়ে এসে পানি দিলাম। একদম গোসল করিয়ে, ভালোভাবে গোসল করিয়ে এটার মধ্যে পানি দিয়ে দিলাম। এই লাঠিগুলো দেওয়া হয়েছিল, এগুলোতে দাঁড় করে দিয়েছিলাম ডালগুলো, কিন্তু এখন ডালগুলো এত ঝোপালো হয়েছে সব পড়ে গেছে, লাঠিগুলো তুলে দিতে মনেই থাকে না। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সব রান্নাও দেখানো যায় না, সব কাজও দেখানো যায় না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।